আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি অনেক তথ্যবহুল একটি ভিডিও, because আজকের এই ভিডিওতে আমরা AI এর অনেক ডিফারেন্ট ডিফারেন্ট টুলসগুলো নিয়ে আলোচনা করব, যে কিভাবে আপনি একটা ছবি থেকে টেক্সটে রূপান্তর করতে পারবেন সেই বিষয়টা আমরা শিখব, এবং আপনি কিভাবে যে কোনো একটা প্যারাগ্রাফ বা টেক্সট থেকে আপনি কিভাবে ছবিতে কনভার্ট করে ফেলতে পারবেন সেই বিষয়টাও শিখব, এবং আপনি টেক্সট থেকে ছবিতে কনভার্ট করা ছবির মধ্যে কিভাবে আপনার নিজের ফেসটাকে আপনি কনভার্ট করতে পারবেন সেই বিষয়গুলো আমরা এ টু জেড বিস্তারিত আলোচনা করব এবং আরো ইনফরমেশন থাকবে আমাদের এই আজকের ভিডিওতে। তাই আমার একটি রিকোয়েস্ট থাকবে, আপনি এই ভিডিওটা একটু স্কিপ না করে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। সো এই কাজগুলো শেখার আগে চলেন আমরা নতুন একটি জিনিস শিখে আসি, সেটা হচ্ছে আপনি কিভাবে ইউটিউব থেকে যে কোনো একটি থাম্বনেল কিভাবে ডাউনলোড করতে পারবেন। চলেন এবার সেই বিষয়টা শিখে আসি। মনে করেন এখান থেকে আমি এই মিস্টার বিস্টের থাম্বনেলটা আমি ডাউনলোড করতে চাচ্ছি। সো ডাউনলোড করার জন্য এই ভিডিওর লিঙ্কটা সর্বপ্রথমে কপি করে নিচ্ছি। এবার আপনি নতুন একটা ট্যাব ওপেন করে এখান থেকে জাস্ট লিখে দিবেন YouTube download, YouTube thumbnail downloader. এটা লিখে সার্চ করে দেওয়ার পরে দুই নম্বরে যে ওয়েবসাইটটা চলে আসবে এই ওয়েবসাইটটার মধ্যে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি যে লিঙ্কটা কপি করেছিলেন এই লিঙ্কটা যদি আপনি জাস্ট এখানে পেস্ট করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে দেখবেন এই ওই ভিডিওর থাম্বনেলটা কিন্তু নিচে শো করবে। এখন আপনি এখান থেকে চাইলে খুব সহজেই আপনি এই থাম্বনেলটাকে কিন্তু ডাউনলোড করতে পারেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি অনেক ফরম্যাটে কিন্তু এই থাম্বনেলটা পেয়ে যাবেন। সো আমরা এখান থেকে প্রথম যে ফরম্যাটটা রয়েছে ডাউনলোড এইচডি থাম্বনেল ইমেজ, এই অপশনটার উপরে আমরা ক্লিক করে এই ইমেজটা আমরা এখান থেকে ডাউনলোড করে নিলাম। ওকে, আমাদের প্রথম স্টেপের কাজ কিন্তু শেষ। এখন আমরা এই ইমেজের মধ্যে কি কি রয়েছে এই সম্পূর্ণ বিষয়টা একটা প্যারাগ্রাফ আকারে আমরা নিয়ে আসব, যে কিভাবে এই ইমেজটা তৈরি হয়েছে, কি কি লেখা আছে এই ইমেজের মধ্যে, এই বিষয়টা আমরা এখন টেক্সট আকারে নিয়ে আসব। সেটা আনার জন্য আপনি নতুন একটি ট্যাবে চলে আসবেন। বাই the way, আপনি যদি এই কাজটা মোবাইল ফোনে করতে চান সেক্ষেত্রে আপনি খুব সহজে মোবাইল ফোনে করতে পারবেন। সেই কাজটা মোবাইল ফোনে করার জন্য আপনাকে জাস্ট বিং নামে একটা অ্যাপস রয়েছে, এই অ্যাপসটা আপনার মোবাইল ফোনে ইনস্টল করে নেবেন, সেক্ষেত্রে খুব সহজে এই কাজগুলো করতে পারবেন। ওকে, সো আমরা এখান থেকে জাস্ট লিখে দিব যে চ্যাট জিপিটি। ওকে, আমরা চ্যাট জিপিটিতে জাস্ট এই ছবিটা দিব, যে ছবি থেকে আপনি আমাদেরকে টেক্সটে রূপান্তর করে দেন। সেক্ষেত্রে সে কিন্তু খুব সহজেই এই ছবির মধ্যে কি কি রয়েছে প্রত্যেকটা বিষয় নিয়ে আলাদা আলাদা করে আমাদের বর্ণনা দিয়ে দেবে। এখন যদি আমরা এখান থেকে এই যে এই অপশনটার মধ্যে ক্লিক করে কম্পিউটার থেকে আপলোড করুন, এই অপশনটার মধ্যে ক্লিক করে আমরা যে ছবিটা এখান থেকে ডাউনলোড করেছি এই ছবিটাকে জাস্ট সিলেক্ট করে দেব। ওকে, এটা লিখে দেওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে এই তীর চিহ্নর উপরে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই কয়েক সেকেন্ডের মধ্যে সে আমাকে লিখে দিবে যে এই ইমেজের মধ্যে কি কি অপশন রয়েছে। এই প্রত্যেকটা অপশন নিয়ে সে খুব সহজে ছোট্ট করে একটা বর্ণনা দিয়ে দিবে, যে বর্ণনার উপর বেস করে আমরা আমাদের মতো মন মতো একটি ছবি কিন্তু আমরা এখান থেকে তৈরি করতে পারবো। সে কিন্তু দুইটা স্টেপে আমাদেরকে লিখে দিয়েছে যে এই ছবির মধ্যে কি কি রয়েছে। ওকে, আমরা এখান থেকে সেকেন্ড যে স্টেপটা রয়েছে এই স্টেপটা আমরা এখান থেকে জাস্ট কপি করব। এখন এই লেখার উপর বেস করে আমরা নতুন করে একটা ইমেজ তৈরি করব, ঠিক এইরকমভাবে একটা ইমেজ তৈরি করব। এখন এই টেক্সট থেকে আপনি ইমেজে ক্রিয়েট করার জন্য আপনার অনেক অনেক ওয়েবসাইট রয়েছে, AI Tools রয়েছে, যেমন বিং ইমেজ জেনারেট, তারপর Leonardo the AI রয়েছে, Ideogram রয়েছে, অনেকগুলো ওয়েবসাইট রয়েছে। আপনার পছন্দ মতো যে কোনো ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনি এটা করতে পারেন। আমরা জাস্ট Bing Image Creator এটা লিখে দিব। এটা লিখে দেওয়ার পরে আপনি যখন এই ওয়েবসাইটে প্রথম প্রথম আসবেন তখন আপনার এখানে নতুন করে জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিতে হবে। সো আমি এখান থেকে জাস্ট এখানে জাস্ট যে লেখাটা কপি করেছি এই লেখাটা এখান থেকে পেস্ট করে ইন্টারে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার এই টেক্সটের উপরে বেস করে তারা নতুন করে আপনাকে অনেকগুলো ইমেজ ক্রিয়েট করে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, টেক্সটের উপরে বেস করে কিন্তু সে মূলত আমাকে এই ইমেজটা তৈরি করে দিয়েছে। ওকে, এখন আপনি চাইলে এই ইমেজটা আপনার এখান থেকে ডাউনলোড করতে পারেন। আপনার যে টেক্সট থাকবে ওই টেক্সটের উপরে নির্ভর করেই কিন্তু সে এখান থেকে এই ইমেজটা সে তৈরি করে দিবে। ওকে, এখন আপনি যদি এটাকে ডাউনলোড করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে খুব সহজে এটাকে ডাউনলোড করতে পারেন। এখন এখানে যে ছবিটা রয়েছে এই ছবির মধ্যে তো অন্য একজন মানুষ রয়েছে, তাই না? এখন আপনি চাইলে আপনার নিজের ফেস কিন্তু আপনার এই ছবির মধ্যে আপনি ইউজ করতে পারবেন। সেই কাজটা কিভাবে করবেন চলেন এবার সেই বিষয়টা আমরা দেখি। সেই কাজটা করার জন্য আপনি নতুন একটা ট্যাব নেবেন। ট্যাব নিয়ে আপনি এখান থেকে রিমেকার এআই এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে এটার মধ্যে আপনি ক্লিক করে দিবেন। এটার কাজ হচ্ছে আপনার ফেসটাকে জাস্ট ওরা সোয়াপ করে দিবে, মানে আপনার একটা ফটোর ফেস যেটা থাকবে আপনি কনভার্ট করে আপনার নিজের ফেস এখানে দিতে পারবেন। সো আমরা এখান থেকে ফেস সোয়াপ বা কনভার্ট এই অপশনটার মধ্যে আমরা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে নতুন একটা ট্যাব ওপেন হবে। এখন এখান থেকে প্রথম একটা অপশন রয়েছে আপলোড অরিজিনাল ইমেজ, মানে আপনি যে ইমেজটার মধ্যে আপনার নিজের ছবি অ্যাড করতে চাচ্ছেন ওই ইমেজটা দিয়ে দিবেন। তার মানে আমরা যে ছবিটা কিছুক্ষণ আগে ডাউনলোড করেছিলাম ওই ছবিটা আমরা এখান থেকে খুব সহজে কিন্তু দিয়ে দিতে পারবো। এই ছবিটা আমরা এখানে দিয়ে দিয়েছি। এখন আমি আমার নিজের একটা ছবি এটার মধ্যে অ্যাড করব। সেটা অ্যাড করার জন্য এখান থেকে আমার ছবিটা আমি upload image swap image, okay এটা দিয়ে দিব। এখন এখান থেকে আমি আমার নিজের একটা ইমেজ মনে করেন এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। সো এই ইমেজটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি এখান থেকে সোয়াপ অন ক্রেডিট এই অপশনটার মধ্যে যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে দেখব যে কিছুক্ষণের মধ্যেই সে কনভার্ট করে আমার ইমেজটা কিন্তু তার এখানে দেখিয়েছে। আপনি যত ক্লিয়ারলি ইমেজ দিতে পারবেন সে খুব সহজে তত ক্লিয়ারলি কিন্তু আপনার ইমেজ থেকে সে কনভার্ট করে ফেলতে পারবে। যে এখানে খুব সহজে দেখতে পাচ্ছেন আমার ইমেজটা সে এখানে কনভার্ট করে দেওয়ার চেষ্টা করেছে, যদিও দেখতে অনেকটা ফানি লাগছে, বাট সে অনেকটা চেষ্টা করেছে যে আপনার ইমেজটা এখানে বসিয়ে দেওয়ার জন্য। এই প্রত্যেকটা ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি চাইলে ডিসক্রিপশন বক্স চেক করে প্রত্যেকটা ওয়েবসাইট ভিজিট করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনার একটু উপকারে এসেছে বলে মনে হয় তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।